আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আজকের এই ভিডিওটা পাতাকপি নিয়ে। আমাদের এসিআই কোম্পানির পাতাকপি বুসান, এটি কোরিয়া থেকে আমদানিকৃত। এই বুসান পাতাকপির বৈশিষ্ট্য হচ্ছে এটি পাঁচপান্ন থেকে ষাট দিনে পাওয়া যায়। আগস্ট থেকে নভেম্বরে এটি চাষ উপযোগী এবং অল্প জায়গায় বেশি পাতাকপি পাওয়া যায়। কেন পাওয়া যায় এটা প্রশ্ন থাকতেই পারে আপনাদের। পাওয়া যাওয়ার কারণ হচ্ছে পাতাগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে না, এই জন্য অল্প জায়গা দখল করে। অল্প জায়গা দখল করার কারণে অল্প জায়গায় বেশি পাতাকপি পাওয়া যায়। সম্মানিত কৃষক ভাইরা, যারা আমাদের এই বুসানটি চাষ করেছেন তারা তো হান্ড্রেড পার্সেন্ট চাষ করবেই। আপনারা যারা চাষ করেননি, চাষ করতে চাচ্ছেন, কোনটা চাষ করবেন, ইনশাল্লাহ নির্দ্বিধায় আমাদের বুসানটি চাষ করেন। পরবর্তীতে চ্যালেঞ্জ করলাম, অন্য কোনো পাতাকপি আপনারা চাষ করবেন না, কারণ এই বুসান পাতাকপিটি অল্প দিনে আসে, পাঁচপান্ন থেকে ষাট দিনে আসে, ওজন আড়াই থেকে তিন কেজি হয়। একটু ভাবতে পারেন কি? সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনারা যদি আমাদের এসিআই কোম্পানির বুসান পাতাকপিটি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আপনাদের কাছে এই বুসান পাতাকপিটি পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এসিআই কোম্পানির সাথে থাকবেন।